বাদাম চিংড়ি কেমন করে বানালাম সঙ্গে থেকে অবশ্যই দেখতে হবে। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি হবে বাদাম চিংড়ি। তার জন্য আমি প্রথমে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো অন্য পাত্রে তুলে নেব। এক চামচে তেল গরম করে আমি তার মধ্যে এবারে দেব কিছু ফোড়ন। প্রথমে দেব বড় এলাচ। বড় এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি। দেব গোটা জিরে, দেব লবঙ্গ, গোটা গোলমরিচ আর তেজপাতা। ফোড়নটা দিয়ে হালকা গন্ধ ছাড়লে আমি একটা মিশ্রণ তৈরি করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে, সেইটা দিয়ে দেবো। মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে আমি দিয়ে দেবো বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম নিয়েছি, এটাকে সামান্য জল দিয়ে আমি বেটেছি। এখানে খোলা ছাড়ানো চীনা বাদামও ব্যবহার করা যায়, তাতেও বেশ সুন্দর হয় রেসিপিটা। যেহেতু বাদাম নিচে লেগে যেতে পারে, তাই জন্য সামান্য জল দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর চিনি। বাদামটা দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো 1 কাপ দুধ। এই সময় গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে নেব। সামান্য ফুটে উঠলে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
এবার একটু আমি ফুটতে দেবো। ভালো করে ফুটে ওঠার পর আমি দু তিনটে কাঁচা লঙ্কা দেব, দেব ঘি, আর দেব ধনে পাতা কুচি। ব্যাস, আমার রেডি বাদাম চিংড়ি। বাড়িতে বানাও আর কমেন্টে জানাও কেমন হলো। লুচি, পরোটা, পোলাও, রুটি, ভাত, যার সাথে খুশি এটা খাওয়া যায়। হঠাৎ ঘরে অতিথি এসছে, খালি চিংড়ি মাছ আছে, ব্যাস বাদাম বাটো আর তৈরি করে ফেলো। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বাদাম চিংড়ি।